আমাদের এবারের সমস্যাটা একটু ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। সেটা হচ্ছে আমরা আগে স্টেটমেন্টটা বোঝার চেষ্টা করি। এখানে একটা চার্ট দেওয়া আছে। তো চার্টটা কিসের? চার্টটা হচ্ছে বলা হয়েছে যেটা একজন ব্যক্তি তিনি প্রত্যেক দিন দুই রকমের খাবার দাবার গ্রহণ করেন, একটা হতে পারে ভাত আর একটা হচ্ছে তরকারি। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে তার দুইটা খাবারের প্রকৃতি হচ্ছে একটা এক্স এবং একটা হচ্ছে ওয়াই। তিনি এই দুই রকমের খাবার দাবার গ্রহণ করেন। তো দেখা যায় যেটা যে এই যে যে এক্স খাবার, এই এক্স খাবারের মূল্য হচ্ছে প্রতি ইউনিটে দুই টাকা এবং ওয়াই খাবারের মূল্য হচ্ছে প্রতি ইউনিটে তিন টাকা। এখন আমরা খাবার দাবার যখন গ্রহণ করি তো খাবার দাবার গ্রহণের কিছু বেসিক পারপাস থাকে, যেমন আমাদের তিন ধরনের মূলত খাবারের চাহিদা থাকে আমরা জানি, সেটা হচ্ছে শর্করা, আমিষ, স্নেহ ইত্যাদি ইত্যাদি। এই ক্ষেত্রেও ঠিক একইভাবে এটা ডিফাইন করা হয়েছে যে এই খাবারগুলোর মধ্যে তিন রকমের পুষ্টি আছে। ধরলাম প্রথম নিউট্রিশন যেটা, সেটা হচ্ছে নিউট্রিশন ওয়ান, যেটা এন ওয়ান দিয়ে প্রকাশ করা হয়েছে, তারপরে এন টু এবং সর্বশেষে এন থ্রি। কোন খাবারের মধ্যে ঠিক কতটুকু নিউট্রিশন আছে সেটা বলে দেওয়া আছে। যেমন এক্স খাবারের মধ্যে প্রথম যে পুষ্টি সেটার পরিমাণ হচ্ছে তিরিশ, এক্স এর মধ্যে দ্বিতীয় পুষ্টির উপাদান হচ্ছে পনেরো এবং তৃতীয়টা হচ্ছে ছয়। একইভাবে ওয়াই খাবারের মধ্যে আছে বারো, পনেরো, আঠারো। এখন যেহেতু এক্স এর খাবারের দামটা একটু কম এবং ওয়াই এর দামটা একটু বেশি, আমাদের যেটা করতে হবে দৈনিক একটা ন্যূনতম প্রয়োজন দিয়ে দেওয়া আছে যে প্রত্যেক দিন তাকে কমপক্ষে ষাট ইউনিট এন ওয়ান পরিমাণ পুষ্টি গ্রহণ করতে হবে। ঠিক একইভাবে তাকে ষাট ইউনিট এন টু পরিমাণ পুষ্টি গ্রহণ করতে হবে, ছত্রিশ ইউনিট এন থ্রি গ্রহণ করতেই হবে। এটা হচ্ছে মিনিমাম, এতটুকু তাকে করতেই হবে। তো আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ন্যূনতম খরচের যে শর্ত, সেই শর্তটা কীরকম হবে যেটাতে এই সবগুলো কন্ডিশন ফিল আপ করবে। তো আমরা এক এক করে প্রবলেম সলিউশনের দিকে যদি যাই তাহলে আসলে বুঝে যাবো যে জিনিসটা কীভাবে করতে হবে। প্রথম যে কাজ সেটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা। আমরা ধরে নিলাম যে এক্স এর যে খাবারটা এবং ওয়াই যে খাবারটা, এইটার এক ইউনিটের দাম যেহেতু দুই টাকা, ওয়াই এর এক ইউনিটের দাম তিন টাকা, আমরা ধরে নিব এক্স এর খাবার আমরা প্রত্যেকদিন স্মল এক্স পরিমাণ গ্রহণ করব এবং ওয়াই যে খাবারটা এটা হচ্ছে প্রত্যেকদিন আমরা স্মল ওয়াই পরিমাণ গ্রহণ করব। এটা হচ্ছে আমার ইনিশিয়াল কাজ। এরপরে আমার দ্বিতীয় কাজটা কি? আমার দ্বিতীয় কাজটা হচ্ছে যেহেতু আমার খরচের শর্তটা বের করতে বলছে যেটা হচ্ছে ন্যূনতম, তাহলে আমরা আগে হিসাব করি যে এই এক্স এবং ওয়াই ইউনিট খাবারের জন্য আমার কি পরিমাণ খরচ হচ্ছে। তো খরচের ফাংশনটাকে যদি আমরা জেড দিয়ে হিসাব করি তাহলে আমরা জানি যে স্মল এক্স পরিমাণ হচ্ছে আমার এই ক্যাপিটাল এক্স খাবারটা নেওয়া হচ্ছে, তো এটা প্রত্যেক ইউনিট হচ্ছে দুই টাকা, কাজে স্মল এক্স ইউনিটের জন্য খরচ হবে মোট টোয়াইজ এক্স পরিমাণ টাকা।
এবং এই ক্যাপিটাল ওয়াই যেহেতু স্মল ওয়াই ইউনিট নেওয়া হচ্ছে, প্রত্যেক ইউনিটের দাম তিন টাকা, কাজে এটার জন্য খরচ পড়বে থ্রি ওয়াই। সো এটা হচ্ছে আমার সেই ফাংশনটা, জেনারেটেড ফাংশন, যেটাকে আমার মিনিমাইজ করতে হবে। এরপরে আমার তৃতীয় যে কাজ সেটা হচ্ছে বাউন্ডারি ডিফাইন করা। সুতরাং আমরা বাউন্ডারিগুলো লেখা শুরু করি। বাউন্ডারি কি? বাউন্ডারি হচ্ছে এটা যে আমার ন্যূনতম প্রয়োজন যেটা, সেটাকে রিচ করতে হবে। তো ন্যূনতম প্রয়োজনটাকে যদি রিচ করতে হয়, আমরা একটু খেয়াল করি, আমরা এই এক্স খাবারটা নিয়েছি হচ্ছে স্মল এক্স ইউনিটে। তাহলে এন ওয়ান পুষ্টির কথা যদি চিন্তা করি, তাহলে এই স্মল এক্স ইউনিট থেকে টোটাল কতটুকু পুষ্টি পাওয়া যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি যে এক ইউনিটে থার্টি ইউনিট পরিমাণ পুষ্টি আছে, কাজে এক্স ইউনিটে থাকবে হচ্ছে থার্টি এক্স। এটা হচ্ছে এন ওয়ানের জন্য। এন ওয়ানের মধ্যে থার্টি এক্স পরিমাণ পুষ্টি থাকবে, যেটা আসতেছে ক্যাপিটাল এক্স এই খাবারটা থেকে। একইভাবে ওয়াই এর জন্য যদি আমরা চিন্তা করি, এখানে প্রতি ইউনিটে আছে বারো, কাজেই স্মল ওয়াই এর কথা যদি চিন্তা করি তাহলে এটা হবে টুয়েলভ ওয়াই। এইটা হচ্ছে আমার এন ওয়ানের মোট পুষ্টির পরিমাণ, যেটা আমি এই এক্স ইউনিট ক্যাপিটাল এক্স এবং ওয়াই ইউনিট ক্যাপিটাল ওয়াই খাবার থেকে পাচ্ছি। এই দুইটার যোগফল আমার মিনিমাম এটাকে রিচ করতেই হবে। যদি মিনিমাম এটাকে রিচ করতে হয় তার মানেটা কি? তার মানেটা হচ্ছে হয় এই দুইটার যোগফল ষাটের সমান হইতে হবে, নাহলে ষাটের থেকে বড় হইতে হবে। সো এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আগের যতগুলো প্রবলেম সবগুলোতে কিন্তু আমরা আসলে যে সাইনটা ইউজ করছি সেটা হচ্ছে less than or equal to, যে এর বেশি ক্রস করতে পারবে না। বাট এই ক্ষেত্রে ব্যাপারটা উল্টা, এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমার অ্যাটলিস্ট এইটা টাচ করতেই হবে বা তার থেকে বড় হতে হবে। সুতরাং এই ক্ষেত্রে সাইনটা হবে greater than or equal sixty. এবং এটা আমরা পাচ্ছি কিসের জন্য? এটা আমরা পাচ্ছি এন ওয়ান যে পুষ্টি, সেই এন ওয়ানের জন্য। সিমিলারলি আমরা যদি এন টু এবং এন থ্রির জন্য ইকুয়েশন লিখি, কাজটা এখন মোটামুটি সহজ। এইখানে আসছে পনেরো, তাহলে ফিফটিন এক্স, ওয়াই এর জন্য পনেরো, তাহলে এটা হচ্ছে ফিফটিন ওয়াই, এটা হবে greater than or equal sixty, এটা ধরলাম এন টু এর জন্য। এবং ফাইনালি এন থ্রি এর জন্য যদি চিন্তা করি, এটা হবে six x plus eighteen y এবং এটা হবে থার্টি সিক্স, এটা হচ্ছে এন থ্রি এর জন্য। মোটামুটি আমাদের বাউন্ডারিগুলো ডিফাইন করা শেষ। আমাদের এখন কাজ আগের মতো, সেটা হচ্ছে যে এই তিনটার জন্য আমরা তিনটা ইকুয়ালিটি ডেভেলপ করব, তারপর একটা রিজিয়ন বের করবো, রিজিয়ন বের করে দেন হচ্ছে আমরা তার কর্নার পয়েন্টগুলো বের করবো। আমরা যদি এখন এই অসমতাগুলোকে সমতাতে পরিণত করে তারপর হচ্ছে গ্রাফে প্লট করতে চাই, তাহলে গ্রাফটা দেখতে কীরকম হবে সেটা একটু দেখি। এখানে যে তিনটা ইকুয়েশন ছিল, যে তিনটা অসমতা ছিল, সেই অসমতাগুলোকে আমি এখানে সমতাতে পরিণত করছি এবং সবগুলোকে x by a plus y by b আকারে কনভার্ট করা আছে। তো আমরা এটা দেখে আসলে বের করে ফেলতে পারি গ্রাফগুলো দেখতে কীরকম। প্রথমটা যেটা হবে এক্স এর নিচে দুই এবং ওয়াই এর নিচে পাঁচ, তার মানে এক্স হচ্ছে দুই এইখানে, পাঁচ হচ্ছে এইখানে। তো এই দুটো পয়েন্টকে কানেক্ট করলে আমি লাইনটা পেয়ে যাব। একই সাথে সাথে আমরা যদি এটা ডিরেকশনটা চিন্তা করি, তো এইটা ডিরেকশনটার সাথে আগেরগুলো ডিরেকশনে একটু পার্থক্য আছে। এর আগে আমরা যতগুলো করছি সবগুলোর ক্ষেত্রে যেটা ছিল এখানে লেস দ্যান সাইনটা ছিল, এবং লেস দ্যানের ক্ষেত্রে আমরা দেখছি ডিরেকশনটা ভেতর দিকে হয়েছে, বাট এখন সাইনটা হচ্ছে গ্রেটার দ্যান। গ্রেটার দ্যান মানে হচ্ছে এখানে ষাটের জায়গায় সত্তর থাকতে পারতো, আশি থাকতে পারতো, এবং সত্তর বা আশি থাকলে যেটা হতো যে এইখানে নিচের এই ভ্যালুগুলো তখন বেড়ে যেত। নিচের এই ভ্যালুগুলো বেড়ে যাওয়া মানে হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থেকে খণ্ডিতাংশের দৈর্ঘ্যের পরিমাণটাও বেড়ে যাবে। তার মানে তখন নতুন লাইনটা হবে এই পাশটাতে, অর্থাৎ ডান দিকটাতে, মূল বিন্দু যেদিকে আছে তার বিপরীত দিকে। কাজেই এখন আমার এই লাইনটার জন্য ডিরেকশনটা হবে বাইরের দিকে, আমি ডিরেকশনটা বাইরের দিকে দিয়ে দিচ্ছি। এরপর আমরা যদি দ্বিতীয় সমীকরণের কথা চিন্তা করি, x by four plus y by four equal to one, এটা হচ্ছে এক্স অক্ষ থেকে চার এবং ওয়াই অক্ষ থেকে চার দৈর্ঘ্য ছেদ করবে। আমরা গ্রাফটা যদি আঁকি, এটা ছিল হচ্ছে আমার x by two plus y by five equal to ওয়ানের গ্রাফ, এবং নতুন যে আমি গ্রাফটা আঁকলাম এটা হচ্ছে x by four plus y by four equal to one, এই সমীকরণের গ্রাফ। একইভাবে যেহেতু এই ক্ষেত্রেও আমার গ্রেটার দ্যান অর ইকুয়াল সাইনটা আছে, তার মানে হচ্ছে এটার চিহ্নটাও আমার বাইরের দিকেই থাকবে। তো আমরা যদি দুটো কম্বাইন করি তাহলে এটার বাইরের দিকে চিহ্ন দিলে চিহ্নগুলো হচ্ছে এই দিকটাতে। এবং এখন একটা জিনিস আসলে এখান থেকে বলে দেওয়া যায় যে এই দিকে ভেতরে আসলে চিহ্ন দেওয়ার দরকার নাই, কারণ এই লাইনটা অলরেডি তোমাকে এই ভেতরের রিজিয়নটাকে রেস্ট্রিক্ট করে দিচ্ছে, ভেতরে তোমার যেতে হবে না, তুমি জাস্ট ডান পাশেটুকু নিয়ে চিন্তা করলেই হবে। এবং তখন আমি আরেকটা কারেকশন করে ফেলতে পারি, সেটা হচ্ছে যে এই ভেতরের দিকে যে লাইনগুলো সেগুলো এখন আর এক্সিস্ট করতেছে না, কারণটা হচ্ছে এই লাইনের ডিরেকশনটা ভেতরটাকে নালাফাই করে দিচ্ছে। তো আমি ভেতরের এটাকে মুছে ফেলি, ভেতরের ডিরেকশন সাইনগুলো আমি মুছে দিলাম। এবং সর্বশেষে যে গ্রাফটা আছে সেটা হচ্ছে x by six plus y by two, x এর সিক্স হচ্ছে এইটা, ওয়াই এর টু হচ্ছে এইটা, এই দুটো যদি আমরা কানেক্ট করি তাহলে গ্রাফ হবে এইটা, এবং এটা ডিরেকশনও বাইরের দিকে, কাজেই আমি ডিরেকশন সাইনটা দিয়ে দিচ্ছি। এবং দেখো এখন আমরা জোনটাকে আরেকটু রেস্ট্রিক্ট করে ফেলতে পারবো যে এই ভেতরের এই সাইনগুলো লাগবে না, এবং এই লাইনের ভেতরের দিকে যে সাইনগুলো হওয়ার কথা ছিল সেটা আসলে আর না দিলেও চলতেছে, সুতরাং আমি এই দুটো মুছে দিলাম। তাহলে এই যে যে রিজিয়নটা আমরা পাচ্ছি যেখানে হচ্ছে আমার ডিরেকশন সাইনগুলো দেওয়া আছে, এই লাইনটা দেখতে মোটামুটি হচ্ছে এইরকম, এটা হচ্ছে একটা অংশ, এটা হচ্ছে তার পরের অংশ, এবং এটা হচ্ছে শেষ অংশ, তার সাথে এই অংশগুলো কানেক্টেড। তো আমাদের যেটা করতে হবে, এই যে ইন্টারসেক্টিং পয়েন্টগুলো আছে, ইন্টারসেক্টিং পয়েন্টগুলো কোঅর্ডিনেট বের করতে হবে। তো ইন্টারসেক্টিং পয়েন্টের কোঅর্ডিনেট আমরা কিভাবে বের করতে পারি? একটা হচ্ছে এই পয়েন্টটা, এই পয়েন্টের কথা যদি আমরা চিন্তা করি, দেখো এই পয়েন্টটা আসলে আসতেছে কোথা থেকে, এই এক নাম্বার লাইন এবং এটা হচ্ছে আমার সেকেন্ড লাইনটা, এই যে এই ইকুয়েশনটা, এই দুইটার ইন্টারসেক্টিং করলে তারপর আমরা আসলে এই পয়েন্টটা পাচ্ছি। তো এক এবং দুই এই দুটো সমীকরণ যদি তুমি সমাধান করো ক্যালকুলেটর বা অন্য যে কোনো পদ্ধতিতে, তাহলে আসলে এই ছেদবিন্দুটা আমরা পেয়ে যাব। তো এক আর দুই সলভ করলে কত হয় সেটা আমি আপাতত বসায় দিচ্ছি, এটা বের করা আছে হচ্ছে টু বাই থ্রি এবং টেন বাই থ্রি। একইভাবে এই পয়েন্টের যদি আমি কোঅর্ডিনেটটা বের করতে চাই, এই পয়েন্টটা হচ্ছে আমার এই লাইন অর্থাৎ দুই নাম্বার লাইন, এবং এই যে যে লাইনটা এটা হচ্ছে তিন নাম্বার লাইন, এই দুই এবং তিনের ইন্টারসেক্টিং। তাহলে এই দুই এবং তিনের ইন্টারসেক্টিং পয়েন্টটা যদি আমার বের করতে হয়, আমার যেটা করতে হবে দুই আর তিন সলভ করতে হবে। দুই আর তিন যদি সলভ করো তাহলে তুমি এক্স এবং ওয়াই এর যে মানটা পাবা সেই মানটা হচ্ছে থ্রি এবং ওয়ান। তো আমি এখন নাম দিয়ে ফেলি, এটা ধরলাম ও, এটা ধরলাম এ, এটা হচ্ছে বি, এটা সি এবং এটা হচ্ছে ডি। প্রত্যেকটা বিন্দুর কোঅর্ডিনেট তাহলে আমার এখন জানা। ও পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে জিরো কমা জিরো, এ পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে six comma zero, B point হচ্ছে three comma one, C point হচ্ছে two by three, ten by three এবং ডি পয়েন্টটা হচ্ছে আমার জিরো কমা ফাইভ। বাকিটুকু আমি এখন আর দেখাচ্ছি না, তোমরা এটা নিজেরাই মনে হয় বসায় করে ফেলতে পারবা। যে তোমাদের এখন কাজটা হচ্ছে খুব সোজা, এইটা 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 এইটা, এই মোট পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট হচ্ছে এই সমীকরণটাতে বসায়া তারপর হচ্ছে চেক করে দেখতে হবে যে কোনটার জন্য খরচের পরিমাণটা সর্বনিম্ন হয়। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা আসলে ভ্যালুগুলো বসাই দেখি। ও বিন্দুতে কোঅর্ডিনেট হচ্ছে জিরো কমা জিরো, এটার জন্য জেড ওয়ানের যে ভ্যালুটা আসবে, জেড ওয়ানটা হচ্ছে twice x plus three y, এটা হচ্ছে জিরো। টুতে যেটা আছে সেটা হচ্ছে টু মানে হচ্ছে আমার এ পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে সিক্স কমা জিরো, এটার জন্য আমার জেড টু যেটা আসবে সেটা হচ্ছে ছয় দুগুণা বারো। থ্রি এর জন্য যদি আমরা বের করতে চাই, এটা হচ্ছে বি পয়েন্ট, বি হচ্ছে three comma one, Z three এক্ষেত্রে আমরা পাবো তিন দুগুণে ছয় এবং এক নয়। চার নম্বরে আছে যেটা সেটা হচ্ছে two by three ten by three, এটা হচ্ছে সি পয়েন্ট। এই ক্ষেত্রে জেড ফোর আসবে যেটা টু বাই থ্রি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে দুই দুগুণে চার মানে four by three plus ten by three এর জন্য আসবে তিন কাটা চলে যাবে, থাকবে হচ্ছে দশ, তার মানে হচ্ছে thirty four by three. Number five হচ্ছে এই পয়েন্টটা যেটা হচ্ছে zero comma five, D point zero comma five যদি আমরা এখানে বসাই তাহলে জেড ফাইভ পাবো আমরা জিরো ফাইভ ফিফটিন টাকা। তো এই সবগুলো অ্যামাউন্টের মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখো, সব থেকে ছোট কিন্তু জিরো, কিন্তু এইটা আসলে অ্যান্সার হবে না। কেন অ্যান্সার হবে না? কারণ হচ্ছে আগের প্রবলেমটার সাথে এই প্রবলেমটার বেশ কিছু ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা আসলে আমি মেনশন করি না, আমি ইচ্ছা করেই এই পয়েন্টটা এখানে বসাইছি যে যদিও জিরো আসে তারপর আসলে এটা অ্যান্সার হবে না। এটা অ্যান্সার হবে না এই কারণে, কারণ তুমি যদি একটু খেয়াল করো আগে আমরা যতগুলো প্রবলেম করছি সবগুলোর ক্ষেত্রে এরকম একটা বাউন্ডারি কন্ডিশন ছিল, x greater than or equal zero, y greater than or equal zero, যেটা তোমাকে অ্যালাউ করতেছিল এক্স এর ভ্যালু জিরো এবং ওয়াই এর ভ্যালু জিরো নেওয়ার জন্য। বাট এই ক্ষেত্রে তুমি যদি দুইটা ইউনিটই আসলে জিরো করে দাও তাহলে আসলে তোমার এই প্রোটিনের রিকোয়ারমেন্ট ফুলফিলই হবে না। কাজে এক্স এবং ওয়াই এর ভ্যালু যাই হোক না কেন তোমার অন্তত পক্ষে যেটা করতে হবে দুইটার ভ্যালু জিরো নেওয়া যাবে না, জিরো থেকে বেশি নিতে হবে। সুতরাং এই জিনিসটা আমরা এখানে বসাতে পারবো না। সো তোমাদের কাজ হবে এটা বাদে তারপর বাদ বাকি পয়েন্টগুলো বসানো। এবং তুমি যদি গ্রাফের দিকে তাকাও অ্যাকচুয়ালি এখান থেকে তুমি আসলে বুঝতে পারবা ডিরেকশন সাইন যেগুলো, সেই ডিরেকশন সাইনগুলো যে পয়েন্টগুলোর উপরে থাকবে তোমাদেরকে আসলে সেই পয়েন্টগুলো নিতে হবে। সো এইটা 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 এবং এইটা, এই চারটা পয়েন্ট আছে হচ্ছে যেখানে যার উপর ডিরেকশন সাইনগুলো কাজ করতেছে। এখানে কিন্তু ও পয়েন্টের সাথে কোনোভাবেই ডিরেকশন সাইন কোরিলেটেড না, কারণ ও পয়েন্টটা হচ্ছে তোমার এই ডিরেকশন টোটালি অপোজিট দিকে। সো ও পয়েন্টের কোঅর্ডিনেট আমরা এক্ষেত্রে নিব না। কাজেই তোমাদের কাজ হবে এই চারটা পয়েন্টের ভ্যালু এখানে বসাই দাও। সুতরাং প্রথমটা এটা টোটালি বসবেই না, এটা আমরা বাদ দিয়ে তারপরে হিসাব করবো। তো এখন যদি আমরা এই চারটার দিকে তাকাই, চারটার মধ্যে আমার মনে হয় সব থেকে ছোট অ্যামাউন্ট হচ্ছে এইটা নয় টাকা, চৌত্রিশ বাই তিনের ভ্যালু হচ্ছে মোটামুটি এগারো দশমিক তিন তিন, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে বারো। সো এই চারটার মধ্যে সব থেকে মিনিমাম হচ্ছে নাইন। কাজেই থ্রি কমা ওয়ান যেটা, এটা হচ্ছে আমার ডিজায়ারেবল অ্যান্সার, এটার জন্য আমার খরচ ন্যূনতম হচ্ছে। সুতরাং আমি যদি এই যে যে এক্স খাবার এটা হচ্ছে প্রত্যেকদিন তিন ইউনিট এবং ওয়াই যে খাবার এটা হচ্ছে প্রত্যেকদিন এক ইউনিট কনজাম করি বা ওই লোকের জন্য হচ্ছে অ্যালাউ করি, তাহলে সে ন্যূনতম খরচে তার প্রত্যেক দিনের যে পুষ্টির ন্যূনতম চাহিদা সেটা পূরণ করতে পারবে।